দক্ষিণ 24 পরগনার সোনারপুরের ঘটনায় নজর রাখতেই হচ্ছে, কারণ বেশ কিছু ধোঁয়াশা রয়েছে এই খবরে। শুধুমাত্র কুকুরকে মারধরের কারণেই কি একটি পরিবারের এতজনকে কোপানো হলো, নাকি তিনি bjp কর্মী বলে এই ঘটনা? যদিও সেই নিয়ে এখনো পর্যন্ত দ্বন্দ্ব রয়েছে, ধোঁয়াশা রয়েছে। কেউ বলছেন এটা একেবারে রাজনৈতিক ঘটনা, কেউ বলছেন পোষা কুকুরকে নিয়ে কেন্দ্র করে যে বচসা দুই প্রতিবেশীর মধ্যে, তাতে এই ঘটনা। সোনারপুরে bjp কর্মী এবং তার স্ত্রী ও ছেলেকে ধারালো অস্ত্রের কোপ, কুকুর নিয়ে গন্ডগোলের জেরেই নাকি হামলা, পুলিশের তদন্তে উঠে এসেছে এমনই তথ্য। তবে রাজনীতির তত্ত্ব উড়িয়ে দিচ্ছে না bjp. সোনারপুরের চৌহাটি এলাকার বাসিন্দা গোবিন্দ অধিকারী, এলাকায় তিনি bjp কর্মী হিসেবে পরিচিত। 24-এর লোকসভা নির্বাচনে bjp র পোলিং এজেন্টও হয়েছিলেন গোবিন্দবাবু। শনিবার ভোর 3টে নাগাদ তার বাড়িতে দুষ্কৃতীরা চড়াও হয়। তাকে এবং তার পুত্রকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়। বাড়িতে গোবিন্দ অধিকারীর মেয়েও ছিলেন, তবে তার উপর হামলা হয়নি। গোবিন্দ অধিকারীর স্ত্রী নমিতা অধিকারীর গুরুতর জখম হয়েছেন।
আমাকে পাশের বাড়ির বউ একটা ডাকলো যে রুমে ওঠো, এরকম দেখো কি হয়েছে। তখন আমি বেরিয়ে এসে দেখলাম যে মেঘার মা এখানটায় বসা, পুরো রক্ত ভর্তি। আর আমি ব্লাড দেখতে পাইনি, আমার শরীর খারাপ হয়ে গেলো, আমি ভিতরে আর ঢুকিনি। পরে ওরা ফোন টোন করে অ্যাম্বুলেন্স আনলো, অ্যাম্বুলেন্স করে ওই গোবিন্দদাকে, ওনার ছেলেকে আর মেয়ে, মানে ওরা নিয়ে গেল হসপিটালে। এই দেখে তিনজন।
এই ঘটনার পরই তদন্ত শুরু করেছে সোনারপুর থানার পুলিশ। আটক করা হয়েছে প্রতিবেশী সুভাষ দেবনাথ এবং তার পুত্র সুমিত দেবনাথকে। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, প্রতিবেশীদের মধ্যে বিবাদের কারণে এই ঘটনা। দিন কয়েক আগে কুকুরকে মারধর করা নিয়ে দুই পরিবারের মধ্যে বিবাদ বাড়ে। সুভাষ দেবনাথের বাড়ির কুকুরকে মারধর করার অভিযোগ ওঠে গোবিন্দ অধিকারীর পরিবারের বিরুদ্ধে। তারপর থেকে দুই পরিবারের সম্পর্কের মধ্যে তিক্ততা বাড়ে। হামলার সঙ্গে এই গন্ডগোলের যোগ রয়েছে বলে মনে করছেন তদন্তকারীরা। পুলিশের প্রাথমিক ধারণা, কুকুরের ওপর হামলায় প্রতিশোধ নিতে এই কাণ্ড। যদিও হামলার পেছনে রাজনৈতিক কারণ মানতে নারাজ bjp. অভিযোগের আঙুল তৃণমূলের বিরুদ্ধে। তৃণমূলের দাবি, যার বিরুদ্ধে মূল অভিযোগ তিনি রাজনীতির সঙ্গে যুক্ত নন।
bjp র দলের কর্মী, তাকে তিনজন মিলে চপার, তিনজনকে চপার দিয়ে কুপিয়েছে।
তিনজনকে কাকে কাকে?
গোবিন্দ অধিকারী, ওর বউ এবং ওর ছেলে, তিনজনকে, তার নামটা কি বল,
ওনার আর ওনার ছেলে। তাদের কি নাম? নামটা বলতে হবে? তারপরে?
সেই তিনজনকে চপার দিয়ে কুপিয়েছে। ঘরে রক্তাক্ত হয়ে আছে। কিছুদিন আগে কুকুর নিয়ে নাকি ঝামেলা হয়েছিল, সেই কুকুরের ঝামেলার পর থেকে এরা একটা আক্রোশের মুখে পড়ে যায়।
চপার দিয়ে তিনজনকে কোপানো হয়েছে।
যারা আক্রান্ত হয়েছে তাদের মধ্যে একজন bjp র মানে বুথ এজেন্ট ছিল, তৃণমূলের দিকে অভিযোগ করছে তো ওরা, এই বিষয়টা কি বলবেন?
না না, এটা তৃণমূলের বা bjp র কোনো ব্যাপার নেই, কারণ আমাদের ওয়ার্ড ভীষণ শান্ত, ভীষণ। এখানে কোনো রকম political ডিস্টারবেন্স অতীতেও নেই, আজও নেই।
হামলার সময় যে অস্ত্র ব্যবহৃত হয়েছিল তা ইতিমধ্যেই পুলিশ উদ্ধার করেছে বলে জানা গিয়েছে। দক্ষিণ 24 পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, RPlus news.
সত্যি কি পোষা কুকুরকে মারধর করা নিয়েই ঘটনা, নাকি এর পেছনে রয়েছে রাজনৈতিক কারণও? কারণ যে পরিবারকে কোপানো হয়েছে, স্ত্রী, পুত্র এবং পরিবারের কর্তাকে, সেই ব্যক্তি কিন্তু বিজেপির পোলিং এজেন্ট ছিলেন। তো রাজনীতি নাকি একেবারে একটি কুকুরকে নিয়ে এই বিবাদ, যার জেরে চরম পরিণতি, পুরো বিষয়টি জানবো আমরা। সরাসরি চলে যাব, আমাদের প্রতিনিধি রয়েছে দক্ষিণ 24 পরগনা থেকে বিশ্বজিৎ দেব নস্কর রয়েছে আমাদের সঙ্গে। বিশ্বজিৎ, শুধুমাত্র একটি কুকুরের তাকে মারধর, তারপর বচসা দুই পরিবারে দুই প্রতিবেশীতে, তার কি ঘটনা নাকি এর পেছনে রয়েছে bjp trinamool দ্বন্দ্ব? কারণ যাকে কোপানো হয়েছে তিনি বিজেপির পোলিং এজেন্টও ছিল। কি বলছেন স্থানীয়রা, কি ইঙ্গিত পুলিশের তদন্তে?
দেখো তুমি যেটা প্রথমেই যেটা বলেছে সত্যি করে একদম ধোঁয়াশার মতন এই অবস্থা। যেখানে দেখো প্রথমে যেটা আমরা সকালে যেটা দেখেছি সরাসরি, যে প্রথমেই কি ছিল, তিনি bjp কর্মী এবং তিনি 189 নম্বর বুথের বিজেপির বুথ এজেন্ট ছিল এবং তার সে এজেন্ট বলেই আজকে তাকে তৃণমূলের দুষ্কৃতী বাহিনী তাকে হচ্ছে মারধর করেছিল, যেটা প্রথমেই করা হয়েছিল।
হুম হুম
তারপরে পুলিশ সূত্র থেকে যেটা পাওয়া যায় যে একটি কুকুরকে নিয়ে বিবাদে প্রায় এক সপ্তাহ আগে থেকে সেখানে সেই কুকুরকে নিয়ে মারার বিবাদে সেখানে কিন্তু এই গন্ডগোলটা ঘটেছে। পরে কিন্তু ধোঁয়াশা আরো বাড়ে, কারণ যে এই অর্চন ভট্টাচার্য তিনি কিন্তু চেন্নাইয়ের আইআইটির যেখানে একটি মেধাবী ছাত্র, তিনি কিন্তু তার যে প্রেমিকা যে স্মৃতি দেবনাথ, সেই তার কিন্তু তার সাথে ফোনে কথা হয় এবং তার সাথে একটি আগে প্রেমের পরিচয় ছিল। তিনি তার অভিযোগের পরেই যে এইরকম তার পরিবারের সাথে এই যা যে দেবনাথ পরিবার, যে গৌরব অধিকারী, তারা কিন্তু তাদের একটা খারাপ ব্যবহার করার জন্য পরে তিনি সেখানে এইসব বলে কান্নাকাটি করে। তারপরে কিন্তু এই অর্চন ভট্টাচার্য তিনি কিন্তু সেই চেন্নাই থেকে চলে আসে, এসেই তার সেখানেই সরাসরি তার বাড়িতে আসে, এসেই যে গৌরব অধিকারী তার বাড়িতে এসে তাকে একদম বাথরুম থেকে বেরোবার সাথে সাথেই তাকে আক্রমণ করে। শুধু তাকে আক্রমণ না, তার বাবা মা একই ঘরে ছিল, সেই বাবা মাকেও আক্রমণ করে ধারালো অস্ত্রে। যার ফলে দেখো এলাকায় একটা সেখানে কিন্তু একটা চিৎকার চেঁচামেচি হয়, তার পাশাপাশি দেখো প্রতিবেশীরা সেখানে ছুটে আসে এবং সাথে সাথে তারা সোনারপুর থানায় অভিযোগ সোনারপুর থানাকে তারা ফোন করে জানায় এবং পুলিশ আসা মাত্রই সেই তিনজনকে তাদেরকে প্রথমে বাঙ্গুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে কিন্তু তাদের অবস্থার সংকটজনক হয়, তাদেরকে নিয়ে যাওয়া হয় SSKM এ। এবং দেখো এই যে অর্চনকে কিন্তু পুলিশ তাকে যে অ্যারেস্ট করে, পাশাপাশি আরো দুজনকে আটক করে তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং সেই অর্চন কিন্তু তিনি তাকে আজকে বারুইপুর আদালতে তোলা হয়েছে, যেখানে অতিরিক্ত পুলিশ সুপার বারুইপুর পুলিশ জেলা তিনি যেটা জানায় যে তাকে হচ্ছে অর্চনকে আমরা 10 দিনের পুলিশ কাস্টডির জন্য প্রেয়ার করব। পরে দেখো সেই 10 দিনের পুলিশ কাস্টডি হয়তো তাকে 4 দিন বা 5 দিন তাকে পুলিশ কাস্টডি তাকে হয়তো দেওয়া হবে। যেহেতু কেন তাকে পুলিশ কাস্টডি দেওয়া হবে সেটাও বলেছিলেন যে তার কাছ থেকে আরো বিশদে জানা যাবে কি ঘটনাটা। কারণ প্রথমে ছিল তিনি bjp করতো বলে তাকে হচ্ছে মারধর করা হচ্ছে তৃণমূলের দুষ্কৃতী। পরে জানা যায় যে তাকে একটি কুকুর নিয়ে বিবাদের জেরে এই ঘটনা। এবং সেখানে দেখো তার যে প্রেমিকা যে স্মৃতি দেবনাথ, সেই স্মৃতি দেবনাথের কথা মতোই তিনি কিন্তু চেন্নাইয়ের একজন মেধাবী ছাত্র আইআইটির, সেখান থেকে কিন্তু তিনি ছুটে আসে। আসার পরে এই ঘটনাটা ঘটায়। এক প্রকার দেখো ঘটনাটা প্রথমে কি ছিল, সকালে আমরা একরকম করেছে যেখানে খবর, পরে কিন্তু আস্তে আস্তে সেই ঘটনাটা অন্যদিকে চলে আসছে।
ঠিক
bjp যারা বলছে তারা কিন্তু যে এটা তৃণমূলের দুষ্কৃতীরাই, যেহেতু উনি bjp করতো বলে এটা মারধর। পরে জানা যায় পুলিশ সূত্রে যে এটা কুকুরকে একটু মারার প্রতিবাদ করায় সেখানে কিন্তু এই ঘটনাটা। তারপরেই কিন্তু এই ঘটনাটা আস্তে আস্তে মানে যে ঘটনাটা একটা এলাকায় একটা উত্তেজনা তৈরি হয়েছে, সেই ঘটনা থেকে পরে জানা যাচ্ছে যে এই প্রেমিকার কথা মতোই তিনি কিন্তু ছুটে আসে, যেহেতু তার পরিবারের সঙ্গে একটা খারাপ ব্যবহার করছে তারা অধিকারী পরিবার, যার ফলে দেখো আজকের এই পরিস্থিতিতে দাঁড়িয়েছে।
ঠিক,
স্মৃতি।
একেবারেই তাই। এবং অনেকে এটাও বলছে বিশ্বজিৎ যে কুকুর কাণ্ড দিয়ে এই political ইস্যুকে চাপা দেওয়ারও চেষ্টা হতে পারে, এটাও অনেকে দাবি করছেন। আপাতত ধন্যবাদ বিশ্বজিৎ তোমাকে, আমরা সরাসরি ছিলাম।